আপনারা যারা স্টাইলিশ, পারফরমেন্স আর হেভি ওয়েট একটি ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটি হতে পারে পারফেক্ট একটি ল্যাপটপ। এটার মডেল হচ্ছে HP EliteBook 840 G8। এই ল্যাপটপটি শুধু দেখতেই স্মার্ট না, এটা কিন্তু কাজেও স্মার্ট। চলুন আমরা দেখি আনবক্স করে ল্যাপটপটি কিরকম। ল্যাপটপটি খুব সুন্দরভাবে, প্রত্যেকটা ল্যাপটপ খুব সুন্দরভাবে প্যাকেজিং করে আমাদের কাছে আসছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম box, original charger, power cable সবকিছু পাবেন। সবচেয়ে বড় কথা, এখন আমরা আনবক্স করব এবং ল্যাপটপটি কিরকম সেটা দেখবো। এখানে অলরেডি অনেকগুলো আমরা আনবক্স করে রাখছি, তারপরেও এটা আমরা আপনাদের সাথে সামনে কিভাবে থাকে সেটা আমরা দেখানোর জন্য আনবক্স করতেছি। এই যে এই যে এই যে এই যে অরিজিনাল চার্জারটা, এটা কিন্তু কখনোই কোনো শপ থেকে অরিজিনাল চার্জারটা দেয় না। বাহ, দারুণ। আচ্ছা, ল্যাপটপটা দেখি, ল্যাপটপটা কি কি পোর্ট আছে, পোর্ট গুলোর সাথে আমরা পরিচিত হই। ল্যাপটপটিতে এই পাশে দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে চার্জিং পোর্ট, এটা হচ্ছে HDMI port, এটা হচ্ছে USB type C port, এটাও টাইপ সি পোর্ট, ঠিক আছে। আর এইখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে একটা মেমোরি কার্ডের স্লট। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি এখানে একটা USB port, এটাও একটা USB port, এটা হচ্ছে হেডফোন পোর্ট, আর এটা হচ্ছে আলাদা একটা মেমোরি কার্ড স্লট। ল্যাপটপটি পুরোটাই মেটাল বডির একটি ল্যাপটপ। এটা এতটাই স্লিম আর এতটাই স্টাইলিশ যে কেউ দেখলে পারে এটার প্রেমে পড়ে যেতে বাধ্য, আমি যা মনে করছি। ল্যাপটপটিতে এইখানে দেওয়া আছে ফেস সেন্সর, এটা হচ্ছে ক্যামেরা, ঠিক আছে। আর এই পাশে সাউন্ড সিস্টেম, এই পাশেও সাউন্ড সিস্টেম। সাউন্ড সিস্টেমটা আমরা এটাতে মিউজিক প্লে করে দেন আপনাদেরকে দেখাবো যে কিরকম। আর এটা হচ্ছে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। তো ল্যাপটপটি চলুন আমরা অন করে দেখি ল্যাপটপটি কিরকম। তো ল্যাপটপটা অন করার সাথে সাথে ল্যাপটপটা অন হয়ে গেল খুব দ্রুত। ল্যাপটপটিতে ব্যবহার করা হয়েছে 11 জেনারেশনের প্রসেসর, যা ইন্টেল Core i5 কে সমর্থন করে। এটা হচ্ছে 2.60 গিগাহার্টজ থেকে 4.00 গিগাহার্টজ পর্যন্ত স্পিড ওঠে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে এটাতে 4 কোর ইউজ করা হয়েছে ইন্টেলের। আর লজিক প্রসেসর, মানে আমরা যেটাকে থ্রেড বলি, সেটা হচ্ছে 8। আর আরেকটি কথা হচ্ছে, এটা হচ্ছে মেমোরি হিসেবে 16 জিবি DDR4 এর র্যাম দেওয়া আছে। তার সবচেয়ে বেস্ট আর মজার জিনিস হচ্ছে এটাতে 3200 মেগাহার্টজের যে র্যাম, সেই র্যামটা ইউজ করা হয়েছে, যেটা নর্মালি DDR4 এর সবচেয়ে বেস্ট র্যাম।
ল্যাপটপটিতে SSD হিসেবে ব্যবহার করা হয়েছে তোশিবা ব্র্যান্ডের 512 GB NVMe SSD।
এটা হচ্ছে graphics, 8 GB share graphics use করা হয়েছে, যেটা দিয়ে আপনি নর্মালি যে কোনো ধরনের কাজ খুব অনায়াসে করতে পারবেন। গ্রাফিক্সের সিরিজটা আমরা দেখে নেই। গ্রাফিক্সের সিরিজ হচ্ছে ইন্টেল আইরিস XE সিরিজের গ্রাফিক্স, যা নর্মালি দামি ল্যাপটপ গুলো ছাড়া এই গ্রাফিক্সটা কখনোই দেয় না।